নমস্কার, Bastota র একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। সকালের খাওয়া দাওয়া শেষ, চলে এসেছি রান্নাঘরে দুপুরের রান্নার জন্য। দুপুরের রান্নায় আজকে করব একটু লোটে মাছ ফ্রাই। নিয়ে নিয়েছি এখানে 500-র মতো লোটে মাছ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণে সর্ষের তেল। ভাজাভুজি সাধারণত আমি রিফাইন তেলেই করি, কিন্তু যেহেতু মাছ তাই সর্ষের তেলটাই মনে হলো বেটার হবে। এটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব রসুন কুচি। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি, সঙ্গে দিলাম কাঁচা লঙ্কা চেরা। অল্প একটুখানি নেড়ে নেব। এবার লোটে মাছগুলো দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নেব। রসুনটা আগে না দিলে রসুনের যে কাঁচা গন্ধ সেটা আসতে থাকে, তাই একটু ফোড়নের সময় দিয়ে দিই রসুনটা। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে একটু নেড়ে নেব। দিয়ে দেবো হলুদের গুঁড়ো। সমস্ত কিছুকে একটু ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো, একটু লাল লাল ভাব আসবে। লঙ্কার গুঁড়োটাকে মিশিয়ে নেব।
লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নিয়েছি ভালোভাবে। এবারে এই মাছটাকে আমি লো মিডিয়াম ফ্লেমে রেখে 15 মিনিটের জন্য হতে দেব। লোটে ফ্রাই চলছে, লোটে ফ্রাই। ফিরে এসেছি 15 মিনিট পর। মাছটা প্রায় হয়ে এসেছে, আর একটু হবে। আমার লোটে মাছটা সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী একটা ব্লগে। তত সময় আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেটটি পাওয়ার জন্য।